কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে বৃহস্পতিবার পহেলা আগস্ট দিনভর ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বগুড়ায় জাতীয় সঙ্গীত, গণসঙ্গীত ও জাগরণের গানে গানে ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকেলে বগুড়া শহরের জলেশ্বরীতলা কালীবাড়ি মোড়ে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করেন। তুমুল বৃষ্টি উপেক্ষা করে নোয়াখালীতে ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচি পালন করেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের মৌন মিছিল চলাকালে এক শিক্ষার্থীকে চ্যাংদোলা করে নিয়ে যাওয়ার চেষ্টা করে ডিবি পুলিশ। পরে শিক্ষকেরা ছাত্রদের ছাড়িয়ে নেন। ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচির ব্যানারে বৃহস্পতিবার দুপুরে হবিগঞ্জ শহরের প্রধান সড়ক প্রায় দুই ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। পাশাপাশি তারা শহর জুড়ে বিক্ষোভ মিছিল করেন। ময়মনসিংহে পুলিশের বাধা উপেক্ষা করে ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। মুষলধারে পড়া বৃষ্টিকে উপেক্ষা করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও কোটা সংস্কার আন্দোলনে দেশব্যাপী পুলিশের গুলিতে নিহত শিক্ষার্থীদের স্মরণে ‘রিমেম্বারিং আওয়ার হিরোজ' কর্মসূচি পালন করেছে। আবু সাইদ সহ কোটা সংস্কার আন্দোলনে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শিক্ষার্থীদের নিরাপত্তা ও শিক্ষার সুষ্ঠু পরিবেশের দাবিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষকরা। শিক্ষার্থীসহ নিরপরাধ জনসাধারণ হত্যা ও নিপীড়নের প্রতিবাদে এবং বিচারের দাবিতে মানববন্ধন ও মৌন যাত্রা করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়েও নিপীড়ন বিরোধী শিক্ষকদের সমাবেশ, বিক্ষোভ ও মৌন মিছিল হয়েছে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা এতে অংশ নেন। দেশে শিক্ষার্থী হত্যা, নিপীড়ন ও হয়রানির ঘটনার প্রতিবাদে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষকেরাও মানববন্ধন করেছেন। বৃষ্টিতে ভিজে রাজধানীর ফার্মগেটে সমাবেশ করেছেন শিল্পীরাও। প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম, অভিনেতা মোশাররফ করিম, চলচ্চিত্রকার আকরাম খান, নির্মাতা আশরাফ নিপুণ, অভিনেতা সিয়াম আহমেদ, অভিনেত্রী আজমেরী হক বাঁধন, জাকারিয়া বারী মম, অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা, অভিনেত্রী সাবিলা নূর, রেদোয়ান রনি, আদনান আল রাজীব সহ আরও অনেকেই সমাবেশে উপস্থিত হয়ে শিক্ষার্থীদের ওপর হয়রানি, অত্যাচার বন্ধের দাবি জানান। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।